আমরা কিন্তু অনেকেই zeblaze vibe seven pro এই স্মার্ট ওয়াচটি ক্রয় করেছি, কিন্তু অলওয়েজ অন কীভাবে করে রাখে এটা কিন্তু হয়তো অনেকেই জানি না। তবে আমরা অলওয়েজ অন কীভাবে করে আমরা এই ভিডিওতে দেখে নিব। আর আপনি যদি যে কোনো স্মার্ট ওয়াচ ক্রয় করে থাকেন বা কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন। মূলত এই ইউটিউব চ্যানেলটি আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করলে আমরা কিন্তু সমস্যা সমাধানের চেষ্টা করে থাকি। তাছাড়া সকল স্মার্ট ওয়াচের কিন্তু কানেকশন ভিডিও তৈরি করে থাকি, আর আপনারা এই ইউটিউব চ্যানেলে সকল কানেকশনের ভিডিও পেয়ে যাবেন। তো এটার আমরা অলওয়েজ অন করব কিভাবে, আমি কিন্তু অলরেডি অলওয়েজ অন করে রেখেছি, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে আমরা যদি উপর থেকে সোয়াইপ করি, এখানে একটা সেটিং দেখতে পারতেছি, এখানে আমরা ক্লিক করব। তো মেনু স্টাইল নিতে পারবো, ডিসপ্লে আছে, ব্যাটারি আছে। তো আমরা ডিসপ্লেতে ক্লিক করব। ডিসপ্লে ডিসপ্লেতে ক্লিক করার পর স্ক্রিন টাইম আপনি কত সেকেন্ড নিতে পারবেন, ষাট সেকেন্ড দেওয়া আছে, ওকে দিয়ে দিলাম। তো তারপরে আমরা নিচে দেখতে পারতেছি এওডি ক্লক, আমি এটাতে ক্লিক করব। আমি তো অলরেডি ডিজিটাল ক্লক নিয়েছি, এখন আমরা অ্যানালগ ক্লক নিব, তাহলে কিন্তু অলরেডি অলওয়েজ অন হয়ে গেছে। তো আমি এখন ব্যাকে যাই, ব্যাকে গেলে আমার অলওয়েজ অন হয়ে যাবে এটা। তো আমার এটা কিন্তু অলরেডি অলওয়েজ অন হয়ে গেছে। তারপরে আরও একটা মুড আছে, কিন্তু আমরা সেটা করে নিব, যেটা প্রথমে আমি করেছিলাম। ডিসপ্লেতে চলে যাই, এই যে ডিসপ্লে এওডি ক্লক, আমি এখন এইটা করে দিব। এটা করে দিলে এখন আমরা ব্যাকে আসি, এখন কিন্তু এইটা হয়ে গেছে। তো খুবই ভালো অলওয়েজ অন করে দিয়েছে ওয়াচটিতে। তো আপনারা যারা যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের tech den শপ থেকে ক্রয় করে নিতে পারবেন। আর আপনি যদি ফিজিক্যালি দেখে নিতে চান যে কোনো স্মার্ট ওয়াচ, তাহলে আমাদের শপে এসে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, আশা করি সবার কাছে ভালো লেগেছে। সামনে কোনো নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।